আসসালামু আলাইকুম দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন Mahin TV Gaibandha YouTube channel এবং সেই সঙ্গে ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই সবাইকে জানাই শুভ সকাল। ভিডিওটা সকালবেলায় করা। তা আমরা বা আমি এই মুহূর্তে আছি কারণ বাজার একটি বিল্ডিংয়ের উপরে। হঠাৎ করে নিচের দিকে তাকিয়ে দেখি যে প্রায় প্রত্যেকটা বিল্ডিংয়ের ছাদে ছাদে পুলিশ মোতায়েন করা। জানি না কি কারণে, অথবা কোনো ভিআইপি সিকিউরিটির জন্য বা কোনো নিরাপত্তা জনিত কারণে পুলিশ টহল দিচ্ছে। তো এটা একটা ভালো দিক, যারা দুর্বৃত্ত আছে তাদেরকে চিহ্নিত করতে পারবে। তো আমি আপনাদের দেখাবো, এই যে দেখছেন এই ছাদের উপরে এখানে একজন পুলিশ কর্মকর্তা রয়েছে। আবার এই পাশের যে বিল্ডিংটায়, এই বিল্ডিংটায় দুই তিনজন পুলিশ কর্মকর্তা রয়েছে ডিউটিরত অবস্থায়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আবার এই বিল্ডিংটার পরেও আরেকটা বিল্ডিংয়ে আছে, ওখানেও কয়েকজন আছে। এটা হচ্ছে মেট্রো রেলের দুই পাশ ধরে যে বিল্ডিংগুলো আছে সেই বিল্ডিংগুলোর ছাদে ছাদে। এই এখানেও আমি দেখানোর চেষ্টা করতেছি, এখানেও কিছু পুলিশ মোতায়েন করা আছে। তো জানি না কতটুকু দেখাতে পারতেছি। আপনারা দেখছেন মেট্রো রেল চলে আসছে। তো এই মেট্রো রেলের আশেপাশে বা দুই ধারে যে বিল্ডিংগুলো আছে, উঁচু উঁচু বিল্ডিং, সেগুলোতে নিরাপত্তা কারণে হয়তোবা এই পুলিশ মোতায়েন করা হয়েছে।